কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আমরা আপনাকে শোনাব Jyotirindra নন্দীর এক মন ছুঁয়ে যাওয়া গল্প, নীল পেয়ালা। একটি নীল পেয়ালার গাঢ় নীলের মতোই এই গল্পে মিশে আছে ভালোবাসার আভা, নিঃসঙ্গতার ছায়া আর জীবনের কিছু গভীর সত্য। শব্দের পর শব্দে, বাক্যের পর বাক্যে খুলে যাবে এক নিঃশব্দ আবেগের জানালা। তাই চলুন, কথিকা আপনাকে নিয়ে চলেছে শব্দের এক জাদুময় ভ্রমণে। শুরু করছি নীল পেয়ালা, লিখেছেন Jyotirindra Nandi. আকাশে নীল পেয়ালা উপচে পড়ছে উষ্ণ মধুর রোদ। রোদ তো না, পেয়ালা উপচে জাফরান রঙের চা ঝরে পড়ছে। যত খুশি পান করে নাও, শরীর চাঙা হবে, মন প্রফুল্ল হবে। আহা, শীতের সকালের রোদ। বৈদ্যনাথ বাবু এমন দিনে কিছুতেই ঘরে বসে থাকতে পারেন না। Overcoat, monkey cap, derby shoe, দস্তানা, মোজার বর্ম এঁটে হাতির দাঁতের মাথাওয়ালা সুন্দর ছড়ি হাতে যেন পৌষের পরিচ্ছন্ন ঝকঝকে আকাশের পেয়ালা থেকে গড়িয়ে পড়া গরম চা প্রাণ ভরে সকলের আগে খেয়ে নিতে তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়েন। অথচ তার বাড়িতে তার টেবিলে ততক্ষণে শৌখিন পেয়ালায় ধুমায়িত গরম চা এসে গেছে। কিন্তু বৈদ্যনাথের যেন সেই চায়ের রুচি নেই। ছেলে মানুষের মতন তিনি বাইরে ছুটে এসেছেন। বস্তুত বলতে কি, তিনি ছেলে মানুষই হয়ে গেছেন। তিনি আজ 53 পা দিয়ে 17 বছর বয়সে স্বপ্ন দেখছেন। বৈদ্যনাথের মনের এই অবস্থা কেন তলিয়ে দেখতে গেলে খুব বেশি দূর হাতড়াতে হবে না। অনেক দিন ধরে যে এটা হয়েছে তাও না, পরশুর ঘটনা। এখানে এই ক্যানেলের ধারে বাঁকাচোরা পত্রহীন পাকুড় গাছটার নিচে দাঁড়িয়ে জলের উপর শীতের সকালের রৌদ্রের অচঞ্চল প্রশান্ত হাসি দেখতে দেখতে তার মনে হয়েছিল তিনি ছোট হয়ে গেছেন, কিশোর হয়ে গেছেন। শুকনো খসখসে দাঁড়ের গালে হাত বুলোতে বুলোতে তার মনে হয়েছিল ইচ্ছা করলে মানুষ তার বয়স কমিয়ে দিতে পারে। ইচ্ছা করলে বৈদ্যনাথ ওভারকোট, জুতো, দস্তানা ছেড়ে খালের জলে সাঁতার কাটতে পারেন। ইচ্ছা করলে তিনি তেলের পিপে বোঝাই লরিটার পিছনে ছুটতে পারেন। শরীরটা কিছু না, মন। মনের দিক থেকে আশ্চর্য এক তারুণ্যের উত্তাপ অনুভব করতে করতে বৈদ্যনাথ কেমন যেন অস্থির, ব্যাকুল হয়ে পড়েছিলেন।
ছেলেটির পরনে সাধারণ পাজামা পাঞ্জাবি ছাড়া আর কিছুই ছিল না। ঠান্ডা কনকনে হাওয়া বইছিল, যে ঠান্ডা হাওয়া অন্য যে কোনো সময় বৈদ্যনাথকে কাবু করে ফেলতে পারত, বিছানায় শুইয়ে দিতে পারত। সেদিন যদিও তার নিজের গায়ে গরম জামাকাপড় ছিল, মনে হয়েছে এগুলো কিছু না। বাহুল্য, ইচ্ছা করলে তিনিও ওর মতন উস্কো খুস্কো চুল নিয়ে লম্বা পালক ঘেরা কালো বড় বড় চোখ দুটো জলের উপরে স্থির করে ধরে রেখে এই মুহূর্তে স্বপ্ন দেখতে পারেন। স্বপ্ন যেন ছেলেটির স্বপ্নাচ্ছন্ন চোখের দৃষ্টি বৈদ্যনাথকে এমন করে দিয়েছে। তিনি ভুলে আছেন তার ছুটির আর 3 দিন বাকি আছে। 3 দিন পর আর তার ক্যানেলের ধারে দাঁড়িয়ে রৌদ্রছায়ার খেলা, জলের কাঁপন দেখা হবে না। শুকনো পাকুড়ের ডালে কালো কুচকুচে কাকটার কাকা শোনা হবে না। তেলের পিপে বোঝাই ধাবমান লরির দিকে চোখ রেখে ওটার সঙ্গে পাল্লা দিয়ে ছোটা যায় কি না ভাবা হবে না। এজি অফিসের এক প্রশস্ত কামরায় প্রকাণ্ড টেবিলের সামনে বসে তাকে কলম পিষতে হবে। 10টা 5টা, ট্রামবাসের ভিড়, কোনো রকমে কাক স্নান সেরে ভাত খেতে বসা, টিফিনের কৌটো, বৈদ্যনাথের বয়সের আর 5টা পাকা খসখসে দাড়ির গাল, পাকা খেজুরের মতো শুকনো গায়ের চামড়া, মরা মাছের চোখের ফ্যাকাশের রং। সত্যি তিনি সব ভুলে আছেন, কাল থেকে, পরশু থেকে। আজ তিনি একটু সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছেন। ক্যানেলের ধারে পৌঁছে তিনি সন্ধানী দৃষ্টি ফেলে অস্বস্তি বোধ করতে লাগলেন। পাজামা, পাঞ্জাবি, উস্কো খুস্কো চুল, আপেলের মতো টনকো মসৃণ চামড়া, লম্বা পালক ঘেরা কালো চোখ এবং হঠাৎ বিষণ্ণ উদ্ভ্রান্ত হয়ে ওঠা সেই কিশোর তরুণ মূর্তি। কাছে দূরে আশেপাশে কোথাও তাকে দেখতে না পেয়ে বৈদ্যনাথ দীর্ঘশ্বাস ফেললেন। কেমন দমে গেলেন তিনি। তার শীত করতে লাগল, যেন ক্যানেলের বুক থেকে ছুরির ফলার মতো ধারালো নিষ্ঠুর হাওয়াটা উঠে এসে বুকে বিঁধছিল। বৈদ্যনাথ সিগারেট বার করলেন, যদি ধূমপানে শরীর গরম হয়। 2-3টা কাঠি নষ্ট হল। হাওয়ায় দেয়াশলাই জ্বলছে না। একটু সরে গেলেন তিনি। ছাতু ছোলার দোকানের বেড়ার আড়ালে দাঁড়িয়ে সিগারেট ধরিয়ে আবার ফিরে এলেন। বৈদ্যনাথ এবার খুশি হলেন, সে এসে গেছে। এসো, আমরা এখানটায় বসি। কালকের মতো ছেলেটি আজ হাসল না, গম্ভীর। বৈদ্যনাথের কথা মতো ছেলেটি গাছের গুড়ির পাথরটার উপর বসল। চা খেয়ে বেরিয়েছ? বৈদ্যনাথ প্রশ্ন করলেন। ছেলেটি ঘাড় কাত করল এবং বৈদ্যনাথের হাতের সিগারেটের দিকে তাকিয়ে রইল। কাল বা পরশু এটা হয়নি, যেন আজ একটু সতৃষ্ণ দৃষ্টিতে সে তার সিগারেট খাওয়া দেখছে লক্ষ্য করে বৈদ্যনাথ ঠোঁট টিপে একটা চোরা হাসি হাসলেন। হিস, কান দুটো কেমন কসকস করছে।
ঠান্ডা হাওয়া বললেন বটে, কিন্তু বৈদ্যনাথ সেই সঙ্গে একটু অবাকও হলেন, কারণ হাওয়ার কথা, হিমের কথা আজ এই প্রথম তিনি ছেলেটির মুখে শুনছেন। বৈদ্যনাথের এটা ভালো লাগল না। তবে কি তিনি তার টুপি খুলে ওকে পরিয়ে দেবেন? বৈদ্যনাথ মনে মনে শিউরে উঠলেন। তার ৫৩ বছরের পাকা চুল ঢাকতে, কুকড়ে যাওয়া শীর্ণ কান দুটো ঢাকতে এই টুপি ভালো, কিন্তু এমন সতেজ কালো কোকড়া চুলের উপর এই টুপি কুৎসিত দেখাবে না, বিদঘুটে দেখাবে না? তাহলে চলো আমরা বেশ জোরে জোরে কিছুক্ষণ হাঁটি, শরীর গরম হবে, বৈদ্যনাথ প্রস্তাব দিলেন। ছেলেটি মাথা নাড়ল। আমার হাঁটতে মোটেই ইচ্ছে করছে না। অথচ কাল তিনি ছেলেটির সঙ্গে প্রায় জলের ধারে নেমে গিয়েছিলেন। সেখান থেকে ছুটতে ছুটতে ওধারের বড় গাধা বোটটার কাছে দুজনে চলে যান। ছেলেটি বলেছিল সে এই বরফ জলে নেমে ২ ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে। বৈদ্যনাথ কথার উত্তর দেননি। আজ তোমার মনটা খারাপ মনে হচ্ছে? হ্যাঁ, তাই। বৈদ্যনাথ সিগারেটের ছাই ঝেড়ে একটু সময় ভাবেন। এমনই সাধারণ পরিচয় হয়ে গেছে। বাবা মা কানপুরে থাকেন, বাবার জুতোর দোকান, গাড়ি বাড়ি সবই আছে। ছেলেটি কলকাতায় বেড়াতে এসেছে। বিবেকানন্দ রোডে থাকেন মামা। এবার ওর স্কুল ফাইনালের বছর, তাহলেও বছরে একবার দুবার কলকাতায় না এলে ভালো লাগে না। কলকাতার সিনেমা, ময়দানের সার্কাস, ক্রিকেট খেলা, কি তাকে এত টানছে? হেসে বৈদ্যনাথ কাল প্রশ্ন করেছিলেন। ছেলেটি উত্তর দেয়নি। মিটিমিটি হেসে গাধা বোটের কিনারে ঝাঁক বেঁধে বসা শালিকগুলোর দিকে তাকিয়ে চুপ করেছিল। হঠাৎ মন খারাপ কেন? বৈদ্যনাথ আজ আস্তে প্রশ্ন করলেন। ছেলেটি চুপ করে থেকে খড়ের নৌকাটা দেখছিল। আমাদের বয়সে তোমরা চাঁদে যাওয়া আশা করতে পারবে রকেটে চেপে। বৈদ্যনাথ ক্ষীণ গলায় হাসলেন, কিন্তু তরুণ বন্ধুটি হাসল না। হাসল না, অবাকও হল না, এমনকি ঘাড় ফিরিয়ে তাকালোও না। জলের দিকে দৃষ্টি। একটা সাদা হাঁস সাঁতার কাটছে। অস্বস্তি বোধ করলেন বৈদ্যনাথ। অস্বস্তি বোধ করলেন এই ভেবে, আজকে তিনি এর কাছ থেকে দূরে সরে আছেন না মনের দিক থেকে। অথচ কাল পর্যন্ত তিনি কিশোর বন্ধুটির কত কাছে কাছে ছিলেন। তার মনের, তার চাওয়ার, পছন্দ অপছন্দ, ভালো লাগা না লাগার উত্তাপ শীতলতা, উচ্ছ্বাস বিরক্তি বৈদ্যনাথ নিজের মন দিয়ে অনুভূতি দিয়ে সুন্দর স্পর্শ করতে পেরেছিলেন।
এবার তাদের কানপুরের গ্রিন ক্লাবের ব্যাডমিন্টন কম্পিটিশনে সে সকলকে হারিয়ে দিয়েছে। পিংপং কম্পিটিশনে সে নাম দেয়নি, ওটা মেয়েদের খেলা। বাবার গাড়িটা সে 2-3 দিন চালাতে চেয়েছে বটে, কিন্তু মোটর গাড়ির চেয়ে মোটর বাইক তার পছন্দ বেশি। কলেজে ঢুকলে সে একটা স্কুটার কিনবে ঠিক করে ফেলেছে। অদ্দূর হেঁটে ক্লাস করা পোষাবে না। না, মুরগি পাটার মাংস তার ভালো লাগে না। মাটন, ভেড়ার। ক্যানেলের ওপারে বৈদ্যনাথ কাল তাকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেছেন এবং দুজনে বসে চা ডিম রুটি খাচ্ছিলেন। মাংস সে ভালোবাসে। সিনেমা সিনেমা দেখতে কলকাতায় আসা। জলের ধারে বৈদ্যনাথ তাকে যে প্রশ্ন করেছিলেন সেই প্রশ্নের উত্তর দিয়েছে সে গরম চায়ের পেয়ালা সামনে নিয়ে। সিনেমা সে দেখে না, হিন্দি বাংলা কোনোটাই না। ইংরেজি টার্জান ছবি যদি আসে তবে মাঝে মাঝে দেখে, কিন্তু তার জন্য কি আর কলকাতায় ছুটে আসতে হয়? ওখানেই। কাল কথাটা বলার সময় বৈদ্যনাথের দিকে তাকিয়ে ও এমনভাবে হেসেছিল যেন বৈদ্যনাথকে সে অনুকম্পা করছিল। কিন্তু তাতে বৈদ্যনাথ রাগ করেননি, দুঃখ পাননি। তার ভালো লাগছিল এই জন্য যে কিশোর বন্ধু কোনো কথাই তার কাছে গোপন করছে না। কিন্তু আজ এই ব্যবধান কেন? মেঘলা আকাশের মতো ওর মুখ, অথচ আজও আকাশে নীল পেয়ালা উপচে জাফরান রঙের রোদ, খালের ঘোলা জল, জলের ধারে ধারে সবুজ ঘাসের উপর, মাথার উপর, গাছের শুকনো ডালে, বৈদ্যনাথের হাঁটুর কাছে, ছেলেটির চিবুকের পাশে, কানের কাছে ঝরে ঝরে পড়ছে। ওদিক থেকে শালিকগুলো ঝাঁক বেঁধে এদিকে উড়ে এসে কিচিরমিচির করছে। পাকড়ের ডালে বসে কাকটা তার স্বরে ডাকছে। লোহার টুকরো বোঝাই হয়ে ভারী লরিটা মাটি কাঁপিয়ে ধুলো উড়িয়ে ছুটে যাচ্ছে। চারিদিকে সব রং, গতি সবই ঠিক আছে, কিন্তু বন্ধু এমন মনমরা হয়ে কেন? ভাবতে ভাবতে বৈদ্যনাথ একসময় চমকে উঠলেন। তিনিই ভুল করছেন, ব্যবধানটা তিনিই রেখে দিয়েছেন। চিন্তা করে তিনি পকেট থেকে সিগারেটের বাক্স ও দেয়াশলাই তুললেন। কিন্তু তাহলে হবে কি? তার সংস্কারে আটকালো, বোধে আটকালো। সতৃষ্ণ চোখে কিশোর তার সিগারেট ধরানো দেখছে, কিন্তু তিনি তার হাতে একটা সিগারেট তুলে দিয়ে বলতে পারলেন না, খাও, আমি কিছু মনে করব না। আর বলতে না পারার দরুন বৈদ্যনাথ বুকের মধ্যে একটা কাঁটার খচখচ অনুভব করতে লাগলেন। বুঝলে, আমার বয়সে তুমি চাঁদে বেড়াতে পারবে। আবহাওয়াটা তরল করতে বৈদ্যনাথ আবার বললেন। ছেলেটি মাথা নাড়ল। আমি তার আগেই মরে যাব।
কেন? বৈদ্যনাথ কেমন যেন শিউরে উঠলেন। ছি ছি, ও কি বলছো? এখন মানুষ বেশি দিন বাঁচে, গড়পড়তা আয়ু বেড়ে গেছে। তা বাড়ুক, আমার বাঁচা হবে না। কেন? তোমার তো তেমন কিছু একটা অসুখ বিসুখ আছে বলে মনে হয় না। আছে কি? নেই, তবে আর না বাঁচার হয়েছে কি? তাহলেও আমি মরব, ইচ্ছা করেই মরব। ছেলেটি দীর্ঘশ্বাস ফেলল। সিগারেটটা জ্বলছিল দু আঙুলের ফাঁকে। বৈদ্যনাথ টানতে ভুলে যান। এমনকি দুরন্ত অভিমানও বুকে নিয়ে বসে আছে যে ভয়ঙ্কর মৃত্যু ইচ্ছা তাকে পেয়ে বসেছে। গলার ভেতরটা কেমন তেতো ঠেকেছিল বৈদ্যনাথের। এমন সুন্দর পরিচ্ছন্ন সকাল তার চোখে কালো হয়ে উঠল। আমায় বলো না কি হয়েছে? তোমার মনের কষ্ট কি আমি জানতে পারিনি? কি হবে জেনে? ছেলেটি আস্তে আস্তে বলল, আমি যে শান্তি পাচ্ছি না। করুণ গলায় বৈদ্যনাথ উত্তর করলেন। বস্তুত বৈদ্যনাথের চেহারায় যে বেদনার স্পর্শ লেগেছে বুঝতে তার কষ্ট হল না। কেমন করে জানি হাসল ছেলেটি, যেন বৃদ্ধ বন্ধুকে প্রবোধ দিতে নরম গলায় ও বলল, আপনি জেনেও কিছু করতে পারবেন না, করার কিছু নেই। ছেলেটি থামল, এদিক ওদিক তাকালো, তারপর অনেকটা নিজের মনে বলল, হয়তো আজই আমি মরব, আজ বা কাল। একটা চলন্ত লরিটরির সামনে ছুটে গিয়ে পড়ে যাব, তাহলেও ওটা আমায় চাপা দিয়ে শেষ করে দেবে। এবার আর বিস্ময় না, রীতিমতো ভয় পান বৈদ্যনাথ। ছেলেটির চোখ দেখেন, দীর্ঘ পালক ঘেরা কালো চোখ দুটোতে কেমন একটা উদাস উদ্ভ্রান্ত ছবি ফুটে উঠেছে। চলো, এখানে আর না। বৈদ্যনাথ হাত ধরে ওকে টেনে তুললেন। আকাশ, জল, ঘাস, রোদে মরা শুকনো গাছ, কিছু না। কে জানে, হয়তো আজ 3 দিন ধরে প্রকৃতির এই উদাস ছবি কিশোরের মনে বৈরাগ্য এনে দিয়েছে। বৈদ্যনাথেরও জায়গাটা হঠাৎ খারাপ লাগল। কোথায় যাব? ছেলেটি আপত্তির সুর তুলল। আমি বরং ওদিকে চলে যাই, ওই তো রেল লাইন দেখা যাচ্ছে না, জায়গাটাও নির্জন, আমি ট্রেনের তলায় ঝাঁপ দিয়ে। বৈদ্যনাথের চোখে চোখ রেখে ছেলেটি ফিক করে হাসল। তাহলে মরতে আধ সেকেন্ডও লাগবে না। বৈদ্যনাথের বুকের ভেতর নড়ে উঠল। কিশোরের এই হাসি কান্নার নামান্তর। অতি কষ্টে একটা ঢোক গিললেন তিনি। আত্মহত্যা পাপ, তুমি কি জানো না? বৈদ্যনাথ মুঠো শক্ত করে ওর হাত চেপে ধরেন। ঈশ্বর এমন সুন্দর করে তোমায় তৈরি করলেন, আর তুমি কিনা ইচ্ছা করে। কি হবে মন? মন যদি মরে যায় শরীর থাকা না থাকা সমান। আমার মনটাই তো শেষ হয়ে গেছে, কাজে এই শরীর রেখে।
স্তম্ভিত হয়ে বৈদ্যনাথ দার্শনিক উক্তিটা শুনলেন। তিনি যত ছোটটি মনে করেন বন্ধুটিকে, তত ছোট তো সে নয়। এরপর কি বলবেন বৈদ্যনাথ কথা খুঁজে পান না, চিন্তা করেন। তারপর যেন অনেকটা নিজের মনেই বললেন, শুনেছি আত্মহত্যা করলে নরকে যেতে হয়। নরক বড় সাংঘাতিক জায়গা। আমি স্বর্গেও যেতে চাইনে। শুনেছি সেখানে দেবতারা আছে, আর কেবল ফল ফুলের দেশ। ফুল আর দেবতাদের কাছ থেকে আমার এমন কি সুখটা হবে? বৈদ্যনাথ করুণভাবে হাসলেন। হা হা, সে তো পরের কথা, এখনো অনেক দেরি তোমার সেখানে যেতে। তার আগে তো তুমি এখানে অনেকদিন থাকবে। এখানে কি কম সুখ? পৃথিবীটা কি কম সুন্দর? ছেলেটি নীরব। বলেছিলে কদিন পর কলেজে ঢুকবে, একটা স্কুটার কিনবে। বলেছিলে বড় হয়ে বাবার ব্যবসা দেখতে তুমি কানপুরে পড়ে থাকবে না, পৃথিবীর সব কটা দেশ দেখতে বেরোবে। বলেছিলে সেসব কালকের কথা, পরশুর কথা, আজ তো আর বলছি নে। আজ তোমার হয়েছে কি? ধৈর্যচ্যুতি ঘটল বৈদ্যনাথের। ধমকে উঠে ছেলেটির হাতে ঝাঁকুনি দেন। অসহায় চোখে কিশোর বৃদ্ধের মুখের দিকে তাকায়। তার চোখ দুটো এবার ছলছল করছে। বৈদ্যনাথ কষ্ট পান। এসো, আমার সঙ্গে এসো। কোথায় যাব? ওই তো পার্ক, কত ছেলে মেয়ে এসেছে ওখানে বেড়াতে। তুমি দেখবে তোমার বয়সের একটি ছেলে মেয়েও এমন মুখ ভার করে নেই। বৈদ্যনাথ তার সঙ্গে রাস্তা পার হয়ে এগোতে থাকেন। ছেলেটি হাতের পিঠ দিয়ে চোখ মুছছে। বয়স্ক বৈদ্যনাথ কিছুতেই সহ্য করতে পারছিলেন না তার তরুণ বন্ধু হঠাৎ এমন চুপসে যাবে, শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাচ্ছে চিন্তা করে বৈদ্যনাথের শীত করছিল। একবার মনে হলো তার ব্লাড প্রেশারটা বাড়ছে, একবার মনে হলো তার ব্যথাটা নতুন করে চাড়া দিয়ে উঠছে। এটা তো সত্য কথা, আকাশের রৌদ্রের মতো, পাখির গানের মতো একটি নতুন জীবন তার কাছে এসে তাকেও নতুন করে তুলছিল। এই দুদিন তিনি পুরনো বৈদ্যনাথ ছিলেন না। দেখছ তারা কেমন হাসছে, কেমন ছুটছে। পার্কের একটা বেঞ্চিতে বৈদ্যনাথ বসলেন। ছেলেটিকে পাশে বসালেন, কিন্তু ছেলেটি মোটেই ওদের দিকে তাকাচ্ছে না। চোখ নামিয়ে ঘাস দেখছে। রঙিন ফ্রক পরা মেয়েগুলি বেনি দুলিয়ে স্কিপিং করছে। হাফ প্যান্ট পরা, ট্রাউজার্স পরা ছেলের দল ছুটোছুটি করছে, হি হি করে হাসছে।
ওদের জিজ্ঞেস করো, ওরা কেউ মরতে চায় না। ওদের প্রাণে সুখ আছে, তাই বাঁচতে চাইছে। তোমারই বা কি দুঃখ? বাবার এত পয়সা আছে, মা তোমায় খুব ভালোবাসে, এখানে বেড়াতে এলে মামা মামিমা ভীষণ আদর করে। বলছিলে ফিবার কলকাতায় আসার সময় মা বেশি বেশি টাকা পকেটে গুঁজে দেন, যাতে কলকাতার অনেক কিছু দেখতে পারো, কিনতে পারো, খেতে পারো, তাই না? ছেলেটি মাথা নাড়ল। তাহলেও আমার আর কিছু ভালো লাগছে না। আজ সকাল থেকে, আজ ঘুম থেকে উঠিয়ে আমার ইচ্ছে করছে মরে যাই। আর যদি মরতে না পারি, যদি মরতে গিয়ে ভয় পাই, তো এমন কোনো দেশে চলে যাব যে কেউ আমায় খুঁজে পাবে না। আজও চলে যেতে পারি, কালও চলে যেতে পারি। তার মানে তোমার ভেতরে কোনো কঠিন অসুখ সৃষ্টি হয়েছে। তার মানে তোমার মধ্যে কিছু ভালো লাগার, কাউকে ভালোবাসার বোধটাই দপ করে নিভে গেছে। তার মানে। ভেবে বৈদ্যনাথ যেন ছেলেটিকে ঘৃণা করতে আরম্ভ করলেন। তার যেন হঠাৎ মনে হল ছেলেটির সেই সুকুমার কান্তি আর নেই। হাতের গালের চামড়া কুকড়ে গেছে, কুজো হয়ে বসে ও ঘাসের দিকে তাকিয়ে আছে। বৈদ্যনাথের মনে হল একটি ৬০ বছরের বুড়ো তার পাশে বসে আছে, ঠান্ডায় ঠকঠক করে কাঁপছে। বৈদ্যনাথ ভয় পান। বেঞ্চি ছেড়ে তিনি উঠে দাঁড়ান। উঠে দাঁড়ান, কিন্তু সরে যেতে পারেন না। ছেলেটি মুখ তুলল, চোখের কিনারে জলের দাগ, কিন্তু বৈদ্যনাথের মুখের দিকে তাকিয়ে আবার ও ফিক করে হাসল। বৈদ্যনাথের মাথা গরম হয়ে গেল। চেহারা বিকৃত করলেন বৈদ্যনাথ। পকেট থেকে সিগারেট বার করলেন। স্মোক করবে? অভ্যাস নেই, তাহলেও একটাতে অভ্যাস এসে যাবে, দেখবে মেজাজ কেমন খুলে গেছে। ছেলেটির মুখ লাল হয়ে উঠল। বৈদ্যনাথের হাত থেকে সিগারেটটা না নিয়ে সে আকাশ দেখতে লাগল। চটে গিয়ে বৈদ্যনাথ নিজেরটাই ধরান, গলগল করে নাক মুখ দিয়ে ধোয়া ছাড়েন, এদিক ওদিক তাকান, তারপর বেঞ্চের দিকে চোখ ফেরান। তোমার বয়সে আমি কি করতাম জানো? ছেলেটি হাঁ করে বৈদ্যনাথের কথা শোনে। গলার একটা বিশ্রী শব্দ করে বৈদ্যনাথ হাতের ছড়িটা ঘাসের উপর ঠুকলেন। ওই যে সবুজ ফ্রক পরা ফর্সা মেয়েটি লম্বা বেনি দুলিয়ে স্কিপিংয়ের দড়ি ঘোরাচ্ছে, আমি ঠিক তার কাছে ছুটে যেতাম, ভাব করতাম। তাহলে কি হতো? চোখ বড় করল ছেলেটি। পৃথিবীটা ভালো লাগতো, মনে হতো একটা স্বর্গ। মনে হতো না এই আলোর ভুবন ছেড়ে একদিনের জন্য আমি অন্য কোথাও যাই। লম্বা নিঃশ্বাস ফেলল ছেলেটি। কথা বলছো না কেন? বৈদ্যনাথ তার মাথায় হাত রাখেন, মনে মনে খুশি হন, হয়তো ওষুধে কাজ দিয়েছে ভাবেন তিনি।
আহ, কি বলো, মেয়েটার কি সুন্দর গায়ের রং, পা দুটো কেমন লম্বা, হাত দুটোকে মনে হচ্ছে দুটো সোনার বর্ষা। বলতে যাচ্ছিলেন বৈদ্যনাথ, চমকে উঠলেন। দুহাতে মুখ ঢেকে ছেলেটি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। কাঁদছ? বোকার মতো আবার কাঁদতে শুরু করলে? ক্রুদ্ধ ও বিরক্ত হয়ে বৈদ্যনাথ নুয়ে ছেলেটির চুল ধরে জোরে ঝাঁকুনি দিতে গেছেন, যেন ছেলেটি তার চেয়েও বেশি ক্রুদ্ধ বিরক্ত হয়ে বৈদ্যনাথকে ধাক্কা মেরে দূরে ঠেলে দিয়ে বিকৃত কণ্ঠে চিৎকার করে উঠল, আপনি একবার আমায় মৃত্যুর পথ দেখিয়ে দিচ্ছেন, দ্বিতীয়বার মরতে তৈরি হতে বলছেন। যান, এখান থেকে সরে যান। বৈদ্যনাথ কিছু বুঝলেন কি বুঝলেন না, মাথা নিচু করে আস্তে আস্তে গেট পার হয়ে পার্কের বাইরে এসে দাঁড়াল, যেন কেউ গলা ধাক্কা দিয়ে তাকে রাস্তায় বার করে দিয়েছে। অপমানিত বোধ করেন তিনি। নুয়ে ছেলেটির মাথা ধরে তিনি যখন ঝাঁকুনি দিতে গেছেন, তখন ওর পাঞ্জাবির পকেটে সিগারেটের বাক্সটা বৈদ্যনাথের চোখে পড়েছিল। তার দুচোখ ঝাপসা হয়ে এলো। স্থির দৃষ্টি মেলে আকাশের নীল পেয়ালা থেকে উপচে পড়া শীতের রৌদ্র দেখতে লাগলেন। গল্পের সমাপ্তি এখানেই। কথিকার পরিবেশনায় আপনারা এতক্ষণ শুনছিলেন Jyotirindra নন্দীর লেখা নীল পেয়ালা। গল্পটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী গল্পে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।